বাংলাদেশে প্রতি বছর যত মৃত্যু হয় তার সত্তর ভাগ মৃত্যু হচ্ছে এনসিডির কারণে। বাংলাদেশে যত মৃত্যু হয় তার চৌত্রিশ পার্সেন্ট মৃত্যু হচ্ছে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের কারণে। বাংলাদেশে যতগুলো মৃত্যু হয় তার থেকে তিরিশ থেকে সত্তর বছরের বয়সে প্রায় এক লক্ষ ছয় হাজার মানুষ মারা যায়। সরকার সিগনেচারি হয়েছেন যে আমরা এসডিজিতে টার্গেট অ্যাচিভমেন্ট করতে চাই, যেখানে ওয়ান থার্ড ব্লাড প্রেশার আমরা মৃত্যু আমরা কমিয়ে নিয়ে আসব। যদি সেটা করতে হয় দুই হাজার তিরিশের ভিতরে আমাদের প্রায় চৌত্রিশ হাজার প্রিম্যাচিউর ডেথকে কমাতে হবে। সেটা সম্ভবপর হবে যদি আমরা আমাদের প্রেশারের রোগীগুলোকে সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারি, যদি চিকিৎসা দিতে পারি এবং তারা যদি ভালো কন্ট্রোলে থাকে। এবারে দেখেন স্টিগমাটাগুলো কেমন। বলা আছে বাংলাদেশে প্রায় টোয়েন্টি মিলিয়ন পিপল আছে হাইপারটেনশন, তার ফিফটি পার্সেন্ট জানেই না যে তার হাইপারটেনশন আছে। আমরা কখনো মেজারমেন্টই করি না। এটা নীরব ঘাতক, ও কোনো সিমটম দিবে না, সুতরাং ওরা ডাক্তারের কাছে আসবে না। দশ মিলিয়ন মানুষ জানেই না। এই দশ মিলিয়ন মানুষ বাংলাদেশের আনাচে কানাচে কোথাও না কোথাও হয় স্ট্রোক অথবা হার্ট অ্যাটাকের সংখ্যায় ভুগছে। যে দশ মিলিয়নকে আমরা অন্তর্ভুক্ত করেছি তার মধ্যে সেভেন পয়েন্ট থ্রি মিলিয়ন মানুষ চিকিৎসার আওতাধীনে আসেন। যাদেরকে নিচ্ছেন তার ভিতর মাত্র ফোর মিলিয়ন চল্লিশ লক্ষ মানুষ আপনার কন্ট্রোলে থাকে। যদি চিন্তা করেন পুরো সংখ্যাটা আড়াই কোটি, তার মধ্যে মাত্র চোদ্দো পার্সেন্ট হচ্ছে কন্ট্রোল। যদি এমন অবস্থায় থেকে থাকে তাহলে বলেন স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের আপনি মৃত্যু কীভাবে কমাবেন? সরকারের জন্য একটা ব্যবস্থা করেছে যে সমস্ত জায়গাগুলোতে আমরা এনসিডি কর্নার করি সরকারের, যাতে হাইপারটেনশন ডায়াবেটিসগুলোকে স্ক্রিনিং করে সমস্ত মানুষের ভিতরে আমরা ডায়াগনোস করে ফেলতে পারি এবং চিকিৎসা দেওয়া হয় সম্পূর্ণ বিনা টাকায়। আমরা হাইপারটেনশনের জন্য তিনটা ওষুধ দিচ্ছি বিনা পয়সায়, অ্যামলোডিপিন, লোসার্টান পটাশিয়াম এবং হাইড্রোক্লোরোথায়াজাইড। ডায়াবেটিসের জন্য দুটো ওষুধ দেওয়া হচ্ছে, metformin, gliclazide, free of cost. গত দুই বছর থেকে আমরা ইনসুলিনও দিচ্ছি ডায়াবেটিসের জন্য কমপ্লিটলি ফ্রি অফ কস্ট। এটা ছাড়া অ্যাসপিরিন এবং একই সঙ্গে রসুভাস্টাটিন দেওয়া হচ্ছে যাতে সেকেন্ডারি হার্ট অ্যাটাক এবং স্ট্রোক কমতে পারে। দেখেন সরকার কতটা কতটা সিরিয়াসলি ব্যাপারটাকে নিয়েছে যে গত দুই বছরে আমরা তিনশো কোটি টাকা খরচ করে ফেলেছি গত তিন বছরে শুধুমাত্র বিনা পয়সায় ওষুধগুলো দেওয়ার জন্য। এবং তিনশো কোটি টাকা দেওয়ার পরে আমাদের এখন উপলব্ধি হয়েছে আমরা হয়তো ওয়ান টেন্থ অথবা হান্ড্রেডের অংশ আমরা ফুলফিল করতে পারিনি। তাহলে কতটুকু ডিমান্ড আমাদের রয়েছে হাইপারটেনশনকে অ্যাড্রেস করার জন্য একটা দেশে, এটা সহজেই অনুমেয়। কিন্তু আমি যেটা দেখেছি যে এনসিডি কর্নার করে ফেলার পরে আমাদের সাধারণ মানুষের প্রান্তিক জায়গায় তাদের ভিতরে একটা অনুপ্রেরণা এসেছে, একটা ডিমান্ড ক্রিয়েট হয়েছে যে না, সরকার আমাদের জন্য ব্যবস্থা করেছেন, আপনি যাবেন ব্লাড প্রেশার রেকর্ড করবেন, আপনি এখানে বিনা পয়সায় এক মাসের ওষুধ পাবেন, প্রতি মাসে মাসে আসবেন, প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল ডাটা আছে। সবখানে আমরা অটোমেটিক ব্লাড প্রেশার মেশিন দিয়েছি, আর্মিন ব্লাড প্রেশার মেশিন এবং ডিজিটাল ব্লাড প্রেশার মেশিন। তার কারণ বর্তমান সময়ে আপনি ইন্ট্রা অবজারভার অথবা ইন্টার অবজারভার ভ্যারিয়েশন হতে পারে এমন অ্যানারয়েড মেশিন ব্যবহার করতে পারেন না। বাই প্রিন্সিপাল ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলির একটা রেগুলেশন আছে সিক্সটি নাইন পয়েন্ট ওয়ান, সেখানে বলা আছে ফিজিশিয়ানস এবং professionals should practice the automatic or semi automatic machine because of the accuracy that you can provide. এই জন্য স্ট্যান্ডার্ড যেসব মেশিনগুলো আছে সেগুলো যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের মেজারমেন্টটা মোর অ্যাকুরেট হবে।